আমার ইমান থাকে, জজবা থাকে, তাহলে কিন্তু চোখে পানি আসবে। আর দিলটার মধ্যে যদি মুনাফিকি লক্ষণ থাকে, দুনিয়ার লোভ লালসা থাকে, তাহলে নবীজি বলেছেন ওই দিলটা পাথর হয়ে গেছে।
পাথর হয়ে গেছে, কোরআনের কথা শুনে ওর
কোরআনের কথা শুনেও আর কান্না আসে না, কবরের কথা শুনেও আর কান্না আসে না, এরপর জাহান্নামের আযাবের কথা শুনেও আর কান্না আসে না, ঠিক কিনা বলেন?
আসে না,
আর কিছু মানুষ আছে কবরের কথা বলতেই হাউমাউ করে চিল্লায়, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? আর কিছু মানুষ আছে ঠিক কিনা বলেন?
জান কবজ এমন একটা কষ্ট, নবীজির যখন জান কবজ হয়, আম্মাজান আয়েশা বলেন, ও নবী গো, আপনার কপালটা বারবার কেন ঘেমে যাইতেছে গো নবী? নবীজি বলতেছেন, ও প্রাণের বিবি আয়েশা, তুমি ভালো করে শুনে নাও, আমার যখন কপালটা ঘামতেছিল ওই সময় আমার জান কবজ করার জন্য মালাকুল মউত এসে জান কবজ করতেছিল।
ভালো করে শুনে নাও, ওই সময় আমার
আমার মনে হইতেছিল উহুদ পাহাড়টা মনে হয় আমার বুকের ওপর চাপা দেওয়া।
আমার মনে হইতেছিল
আল্লাহু আকবার বলেন। নবীজির মৃত্যুর যদি এমন অবস্থা হয়, আপনি আমি আব্দুল করিম, আপনি আমি আব্দুল সাত্তার, আপনি আমি আব্দুল জব্বার, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আপনার মৃত্যুর ধরনটা কেমন হবে, কত কষ্ট হবে রে মুসলমান।
আপনি আমি আব্দুল জব্বার,
অথচ এই মৃত্যুকে ভুলে আজকে আমাদের যাদের 5 বিঘা জমি, আমি বলতেছি 10 বিঘা কেমনে করব, ঠিক কিনা বলেন?
5 বিঘা জমি, আমি বলতেছি
যাদের একটা বিল্ডিং সে বলে দুটা বিল্ডিং কেমনে করব, ঠিক কিনা বলেন? যে ব্যক্তি অ্যাপাচি হুন্ডা নিয়ে বেড়ায় সে বলে যে ফিজার কেমনে কিনবো, ঠিক কিনা বলেন? বলে কিনা?
বলে কিনা?
অথচ এই সমস্ত লোভ লালসাগুলো দুনিয়ার জন্য ফেতনা।
দুনিয়ার জন্য।
আর আল্লাহ তাআলা বলেন, কবরের জিন্দেগির কথা মনে করে যারা বেশি বেশি নেক আমল করবে, আমি আল্লাহ তাআলা তাদের কবরকে জান্নাতের সঙ্গে সম্পর্ক করে দেব।
কবরের জিন্দেগির কথা মনে করে যারা
জোরে বলে আল্লাহু আকবার। তো ওই নেক আমল, ওই পাখি যখন আল্লাহর কাছে সুপারিশ করবে, আমার আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতার দল, ওই পাখি তো সত্য কথা বলেছে, এই ব্যক্তি তো কোরআন তেলাওয়াত করেছে, নামাজ পড়েছে, সুতরাং ওই ব্যক্তির কবরখানা তুমি জান্নাতের বাগিচা বানায়া দাও। জোরে বলে সুবহানাল্লাহ। ওই ব্যক্তির পোশাকের মধ্যে, শরীরের মধ্যে জান্নাতের লিবাস পরায়া দাও, আর ওই ব্যক্তিকে কিয়ামত পর্যন্ত এত পরিমাণ ঘুমে ঘুমায়া দাও, ইসরাফিল যেদিন সিংগায় ফু দেবে ওই ব্যক্তি যেন উঠে বলে যে আমার ঘুমকে ডিস্টার্ব করলো।
শরীরের মধ্যে
জোরে বলে আল্লাহু আকবার।
বলে আল্লাহু আকবার।
হাদিস আছে না নাই?
হাদিস আছে না নাই?
নেককার ব্যক্তিরা ঘুম থেকে উঠে বলবে, কি ব্যাপার আমার ঘুমকে ডিস্টার্ব করলো?
নেককার ব্যক্তিরা ব্যাপার আমার
অথচ হাজার হাজার শত শত বছর সে কি করবে?
বছর সে কি করবে?
ঘুমাইবে। এরপরে বলবে যে আমার ঘুমকে নষ্ট করলো।
ঘুমাইবে, এরপরে বলবে যে আমার করলো।
তার মানে আল্লাহ তাআলা এত সুন্দর জান্নাতি পরিবেশে তাকে ঘুমায়া দিয়েছেন, সে ব্যক্তি ভাবতেছে যে আমি যদি আরও ঘুম পারি তাহলে আমার আরও শান্তি হবে, ঠিক কিনা বলেন?
তার মানে আল্লাহ জান্নাতি মায়া দিয়েছে, ঠিক।